আরো আস্তে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই তো বাঙালি আস্তে বলে কো জুড়ে জুড়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাংলাদেশ উল্টা দিকে চলতেছে, আল্লাহ উল্টা ঘুরায় দিছে সব সিস্টেম, ঠিক কিনা? জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নির্বাচনের আওয়াজে নয়, নির্বাচনের সিস্টেমে নয়, ইমানদারের সিস্টেমে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একজন ইমানদার আল্লাহু আকবারের আওয়াজ দিবে, সারা পৃথিবী থরথর করে কাঁপবে, ঠিক কিনা মুসলমান? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুন
আল্লাহু আকবার।
ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা
আল্লাহু আকবার।
ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহু আকবার।
সূরাতুল আনফালের 2 নম্বর আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। আমি আগেই বলেছি ছোট্ট করে খুতবা দিব, আমার খুতবা দেওয়ার সময় নাই, ভূমিকা দেওয়ার সময় নাই। ও মুসলমান ইমানদার, কারণ আমরা যখন ভূমিকা দেই আর খুতবা দেই আধা ঘন্টা চলে যায়। এই জন্য আজকে যেহেতু ছোট্ট পরিসরে মাহফিল, আমি ভূমিকাও দিব না, খুতবাও দিব না। সূরাতুল আনফালের 2 নম্বর আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসলমান ইমানদার শুনিয়া নাও, ইমানদার কাকে বলে, ইমানদারের কয়টা গুণ থাকবে? আল্লাহ ডাক দিয়ে বলেন, নিশ্চয় 5টা গুণ যাদের মধ্যে থাকবে নিশ্চয় তারা ইমানদার। কে বলেছেন? জোরে আওয়াজ দিয়ে বলেন, কে বলেছেন? মুসলমান ইমানদার, ইমানদারের আওয়াজে বলেছে, বলেন কে বলেছেন?
আল্লাহ
ইমানদারের আওয়াজে জোরে আল্লাহর নামটা বলেন আল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ সূরা আনফালের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসলমান ইমানদার যদি 5টা গুণ অর্জন করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে 3টা পুরস্কার দান করবেন। কয়টা গুণ অর্জন করলে 3টা পুরস্কার পাওয়া যাবে? জোরে আওয়াজ দিয়ে বলেন।
পাঁচটা,
5টা গুণ অর্জন করলে কয়টা পুরস্কার?
তিনটা।
আরো জোরে বলেন, কয়টা পুরস্কার?
তিনটা,
আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসলমান ইমানদার, পাঁচটা গুণ যদি অর্জন করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে তিনটা পুরস্কার দান করব। কয়টা পুরস্কার? জোরে আওয়াজ দিয়ে বলেন।
তিনটা
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, মুসলমান ইমানদার যদি মুমিন হইতে পারো, আল্লাহর কসম করে বলি, মুমিনের দাম আছে না নাই?
আছে,
একজন বিন্দু পরিমাণ ইমানওয়ালা একদিকে, তামাম বিশ্বের সব কিছু আরেকদিকে, ইমানওয়ালার দাম কম না বেশি?
বেশি,
মুসলমান ইমানদার, একজন ইমানওয়ালার কত দাম, একজন মুমিনের কত দাম। এই পৃথিবীর মধ্যে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ গুলশান বনানী নয়, আমি তো ঢাকা শহরে মিরপুরের জুমা পড়াই, ছয়তলা মসজিদে জুমা পড়াই। ও মুসলমান ইমানদার, আল্লাহর কসম করে বলি, শুধু বাংলার জমিনের জমিন নয়, বাংলার সম্পদের সম্পদ নয়, আমেরিকা, লন্ডন, সারা বিশ্বের মধ্যে যত সম্পদ আছে, একজন ইমানদারের দাম সমস্ত সম্পদ বিক্রি করলেও হবে না, ঠিক কিনা?
ঠিক,
মুসলমান ইমানদার, বুঝার জন্য বলি, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসলমান একদিকে, তামাম বিশ্বের সমস্ত সম্পদ আরেকদিকে, মুসলমানের দাম অনেক বেশি। একজন মুসলমানের কারণে তামাম বিশ্বের সমস্ত রাজা বাদশারা খাচ্ছে, ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন।
ঠিক,
একজন ইমানদারের কারণে সমস্ত বেঈমানরা খাচ্ছে, একজন ইমানদারের কারণে রাজত্ব টিকে আছে, একজন ইমানদারের কারণে সরকার টিকে আছে, একজন ইমানদারের কারণে চেয়ারম্যান টিকে আছে, একজন ইমানদারের কারণে আসমান টিকে আছে, একজন ইমানদারের কারণে জমিন টিকে আছে, একজন ইমানদারের কারণে বাতাস ঠিক মতো প্রবাহিত হচ্ছে, একজন ইমানদারের কারণে বৃষ্টি হচ্ছে, একজন ইমানদারের কারণে ধান হচ্ছে, একজন ইমানদারের কারণে চাউল হচ্ছে, ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন।
ঠিক,
আল্লাহ ডাক দিয়ে বলেন, যদি ইমান অর্জন করতে পারো, যদি মুসলমান হইতে পারো, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তার কারণ নাই। আল্লাহর কোরআন ডাক দিয়ে বলেন, মুসলমান ইমানদার যদি ইমানকে অর্জন করতে পারো, কোনো ভয় নাই, কোনো টেনশনের কোনো কারণ নাই। সামনের দিকে আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে সামনের দিকে অগ্রসর হইবা। একজন মুসলমানই যথেষ্ট বেঈমানের বিপক্ষে, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দিয়ে বলেন, যদি মুমিন হইতে পারো, ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হইতে পারো কোনো টেনশন নাই, কোনো চিন্তার কারণ নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, যদি মুমিন হইতে পারো কোনো টেনশন করার কোনো কারণ নাই। হুজুর চলে আসছে, বয়ান তো ছেড়ে দিতে হবে। হ্যাঁ, আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি কিন্তু একটা পয়েন্টেও ঢুকি নাই, কারণ 5টা গুণ অর্জন করতে পারলে কয়টা পুরস্কার? আওয়াজ দিয়ে বলেন, মাশাআল্লাহ বলেন।
তিনটা। মাশাআল্লাহ,
আজকার ওয়াজ আপনারা 2 মিনিটে বুঝে ফেলছেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
একটা গুণ আমি বলি নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইমানদারের যে কত দাম কত মূল্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন। ইমানদার যদি গর্জে ওঠে, মুসলমান ইমানদার, এই যে তাকায় দেখেন আফগানিস্তানের মুসলমান গর্জে উঠেছে আমেরিকার মতো লাল কুত্তার দলেরা 20 বছর মুসলমানদেরকে জ্বালাইছে, তারপরেও পারে না, ঠিক কিনা? 20 বছর থেকে 21 বছর মুসলমানকে আঘাত করেছে। আল্লাহর কসম করে বলি, আফগানিস্তানের মুসলমান ছাত্ররাই সারা বিশ্বের মুসলমানের কাছে উদাহরণ পেশ করেছে। ও বিশ্বের মুসলমানেরা, তোমরা যদি ঈমান অর্জন করতে পারো, সারা বিশ্বের মুসলমানকে ডাক দিয়ে বলে, ও মুসলমানেরা শোনো, যদি ঈমানকে অর্জন করতে পারো, আমরা যেভাবে সফল হয়েছি তোমরাও সফল হবা, ঠিক কিনা? ও বাইতুল আকসার মুসলমানেরা, ওয়েট এন্ড সি, অপেক্ষা করো, টুডে এন্ড টুমরো বাংলার জমিনেও ইসলামী হুকুমত কায়েম হবে, ঠিক কিনা? শুধু আফগানিস্তানের মুসলমানরা যদি অনুমতি পেয়ে যায়, আফগানিস্তানের তালেবানরা যদি ইসরায়েলের মধ্যে ঢুকতে পারে, লাথি দিয়া সমস্ত ইহুদিদের বাচ্চাদেরকে গুলা পানি খাওয়ায়া জমিন থেকে বিদায় করবে, ঠিক কিনা? আবার এই বিশ্বের মধ্যে, তামাম বিশ্বের মধ্যে মুসলমানরা রাজত্ব করবে। শুধু বাংলাদেশ নয়, শুধু ইরাক, আমেরিকা, সৌদি আরব নয়, শুধু লন্ডন নয়, সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের মধ্যে মুসলমানরা রাজত্ব করবে 7 বছর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
7 বছর রাজত্ব করবে, কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না। আবার কোরআনের আইন চালু হবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসলমান ইমানদার যদি ইমানকে অর্জন করতে পারো, ইমানের গুণ যদি অর্জন করতে পারো, 1 নাম্বার গুণ হচ্ছে মুসলমান যদি আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে পারে, তাহলে মুসলমানের 1 নাম্বার গুণ সে অর্জন করলো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
5 নাম্বারের 1 নাম্বার গুণ হচ্ছে কার ভয়?
আরো জোরে মুসলমানের আওয়াজে বলেন কার ভয়? আল্লাহ ডাক দিয়ে বলেন মুসলমান ইমানদার এক নাম্বার গুণ হচ্ছে ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ।
আল্লাহু আকবার।
মুসলমান ইমানদার এক নাম্বার হচ্ছে আল্লাহর ভয় যদি তোমাদের বুকের মধ্যে ঢুকাইতে পারো, অন্তরের মধ্যে ঢুকাইতে পারো, আল্লাহর কসম করে বলি আল্লাহ কয়টা পুরস্কার দান করবেন?
তিনটা।
সুবহানাল্লাহ। আপনারা ওয়াজ বুঝেছেন, এটাই আমি খুশি। আল্লাহ ডাক দিয়ে বলেন মুসলমানের এক নাম্বার গুণ হচ্ছে তোমাদের অন্তরে যদি আল্লাহর ভয় ঢুকাইতে পারো, আল্লাহর ভয় ঢুকানো যাবে তো ইনশাল্লাহ। হাতটা উঠায় দেখান, নারাই তাকবীর, নারাই তাকবীর। হাত উঠায় রাখেন, নারাই তাকবীর। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। ঠিক কিনা? বুকে আল্লাহর ভয় রাখা যাবে তো? তোমার বুকে রাখো, হাতটা একটু লাড়া দেন, তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কবুল করুন, ইমানের গুণ অর্জন করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে যিনি প্রধান বক্তা উনি আমার খুব কাছের বন্ধু মানুষ, আমরা একসাথে প্রোগ্রাম করি। আজকে আমার প্রোগ্রাম ছিল, ক্যান্সেল হয়েছে, বুঝেন না রাজনীতি, হ্যাঁ, কারণে ক্যান্সেল হয়েছে। আগের যেই চ্যানেলের নেতা ছিল ওই চ্যানেলের নেতার নাম দেওয়ার কারণে প্রোগ্রাম ক্যান্সেল। এখন নতুন প্রজন্ম, বুঝছেন না, বুঝেনই তো আপনারা দেশের হাবভাব। এখন নতুন যে নমিনেশন পাইছে ওই নামগুলি দিয়া প্রোগ্রাম করতে হবে, এটাই সিস্টেম। কারণ যখন যেভাবে সেইভাবেই কাজ করতে হয়। যাই হোক, আজকে প্রোগ্রাম ক্যান্সেল হওয়ার কারণে আজকে প্রধান বক্তা যিনি, হ্যাঁ, আমিনুল ইসলাম, মুফতি আমিনুল ইসলাম শেরপুরি দামাত বারাকাতুহুল আলিয়া, ওনার সাথে আমি এসেছি। আপনাদেরকে একটু বিরক্ত করেছি, আপনারা কি রাগ করেছেন? রাগ করেন নাই তো? আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই কণ্ঠকে, এই জীবনকে কোরআনের জন্য বিলিয়ে।